দেউলী আদর্শ বিদ্যাপীঠে ফুটবল টুর্নামেন্ট। ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর উনিশশো উনপঞ্চাশ সালে ময়না ব্লকের নৈছনপুর এক গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দেউলি গ্রামে দেউলী আদর্শ বিদ্যাপীঠের প্রতিষ্ঠা হয়। দেখতে দেখতে এলাকার অন্যতম জনপ্রিয় বিদ্যালয় পঁচাত্তরতম বর্ষ পূর্ণ হতে চলেছে। সেই উপলক্ষে পঁচাত্তরতম বর্ষপূর্তি উদযাপন কমিটির আয়োজনে দেউলী আদর্শ বিদ্যাপীঠ প্রাঙ্গণে আগামী ষোলোই জানুয়ারি থেকে উনিশে জানুয়ারি পর্যন্ত পঁচাত্তরতম বর্ষপূর্তি উদযাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হতে চলেছে। আজ আট দলীয় ফুটবল টুর্নামেন্টের শুভ সূচনা হলো। উপস্থিত ছিলেন ময়না পঞ্চায়েত সমিতির বনভূমি কর্মাধ্যক্ষ তথা উৎসব কমিটির কার্যকরী সভাপতি সন্দীপন জানা, সভাপতি সুব্রত বল, সম্পাদক তথা প্রধান শিক্ষক অমিতেশ বেরা, প্রধান সবিতা সিংহ, উপপ্রধান প্রদ্যোৎ হাজরা, পরিচালন কমিটির সদস্য সনৎ গায়েন এবং গৌতম জালুয়া, উৎসব কমিটির অন্যতম সদস্য বুদ্ধদেব লাইয়া সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।
মৈত্রী ম্যাডামকে আমি আহ্বান করছি, আপনারা চলে আসুন, আমরা বরণ পর্ব শুরু করব। এবং সেই সঙ্গে সঙ্গে চন্দনের টিপ বরণ করছে ছাত্রছাত্রীদের বলছি, তোমরা হাততালি দাও, হাততালি দাও, বরণ পর্বের সময় তোমরা হাততালি দাও। মহাশয়কে আমরা বরণ করে দিচ্ছি, হাততালি দাও। এবং সেই সঙ্গে সঙ্গে পার্টিসিপেটিং স্কুলের স্যারদের বলছি, আপনারা একটু মঞ্চ।
এবং সেই সঙ্গে সঙ্গে আজকে এই ফুটবল প্রতিযোগিতায় যারা এই ফুটবল প্রতিযোগিতা পরিচালনা করবে মঞ্চে চলে আসবেন। অল ইন্ডিয়া রেফারি অ্যাসোসিয়েশনের মেম্বার দীপক পুটিয়া মহাশয়কে অনুরোধ করছি, আপনি মঞ্চে চলে আসবেন। রেফারি রয়েছেন কপিল দেব মন্ডল মহাশয়, আপনাদের দীপক পুটিয়া মহাশয়কে বরণ করে নেওয়া হচ্ছে। বরণ করছেন আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রী এবং সহযোগিতায় রয়েছেন আমাদের বিদ্যালয়ের শিক্ষিকাগণ। হাততালি দাও। বরণ করে নিচ্ছেন আমাদের ছাত্রছাত্রী এবং সহযোগিতা রয়েছেন প্রণব ধারা মহাশয়। পার্টিসিপেটিং স্কুলের যে সমস্ত স্যাররা এসেছেন, আপনাদের ব্যয় করে আপনারা আমাদের চলে আসেন এবং এই অনুষ্ঠানকে সফল শরৎ গায়ন মহোদয়কে নমস্কার।
এই সামনে কো প্লেয়ার।
মাইকম্যান জয়রাম দা, জয়রাম দা, জয়রাম দাকে বলছি তুমি মাইকের কাছে চলে এসো। আমি দুই পার্টিসিপেটিং স্কুল এবং তাদের প্লেয়ার আজকে ম্যাচ পরিচালনা করার চারজন রেফারি এবং সেই সঙ্গে সঙ্গে দুই পার্টিসিপেটিং স্কুলের স্যারেরা এবং তাদের প্লেয়ার্সরা। প্লেয়ার পরিচিতি করাচ্ছি। বিদ্যানগর এজিএস বিদ্যাপীঠ শেখ আরিফ আলী, যাদের নামগুলো ঘোষণা করছি তোমরা হাত তুলে দাও, হাত তুলে তোমাদের প্রস্তুতি জানাও। শেখ আরিফ আলী, রুদ্র বিকাশ ভৌমিক, সরজিৎ ধারা, সায়ন দাস, পরিতোষ মণ্ডল, বাসুদেব বারৈ, সুব্রত কান্ডার, সৌমেন ভৌমিক, তুহিন জানা, শান্তনু দাস, সঞ্জীব টুডু, সুজন মান্না, অনিমেষ কালচার, পলাশ ভূঁইয়া, জয় ঘোড়াই।
বিপদমুক্ত, আবার সুন্দর পাস, কিন্তু সেখানে অসম্ভব ভালো ডিফেন্স। উঁচু করে বল উইং বরাবর রামচন্দ্রপুরের মধ্যে কর্নার শট প্লেয়ার ক্লিয়ার করে দিয়েছে, থ্রু পাস দেওয়ার চেষ্টা কিন্তু ডিফেন্স করা প্রতিহত হয়ে আবার রামচন্দ্রপুরের অর্ধে বল, সেখান থেকে বল সাইড লাইন অতিক্রম করে চলে গেল,
আজকে আমাদের বিদ্যালয়ের যে পঁচাত্তর বছর পূর্তি, সেটার এই ফুটবল টুর্নামেন্টের মধ্য দিয়েই শুভ সূচনা হলো।
যার ফলস্বরূপ ফ্রি কিক রাম গোল কিক রামচন্দ্রপুরের অনুকূলে।
আন্তর্বিদ্যালয় ফুটবল টুর্নামেন্ট, এখানে আটটি দল অংশগ্রহণ করেছে এবং এখন আজকে তার শুভ সূচনা।
তাদের ঢালাও নিচ্ছেন স্যার।
ছ তারিখ থেকে ন তারিখ পর্যন্ত এই ফুটবল টুর্নামেন্টটি খেল হবে এবং এলাকার এখানে শুভানুধ্যায়ী মানুষ যারা আছে তাদেরকে আহ্বান জানাচ্ছি যে ফুটবল টুর্নামেন্টে তারা যেন দর্শক হিসাবে হাজির হন।
বল এখন এগিয়ে চলেছে গোলের দিকে, না প্রতিহত হলেন, আবার জোরে শট নেওয়ার চেষ্টা করেছেন, আবার প্রতিহত। বড় ধরনের একটু প্লেয়ারদের মধ্যে বোঝাপড়া যথেষ্ট কম, দেওয়া নেওয়া যেটা দেখি আমরা বিশ্বকাপ ফুটবল কিংবা আঞ্চলিক ফুটবলে কতটা কম রয়েছে সেই দিকটা।
আর সবচেয়ে বড় কথা, এই দেউলী আদর্শ বিদ্যাপীঠের যে মাঠ, এই মাঠটি আমাদের গর্বের বিষয়।
আবারও
এলাকার শুধু নয়, বিদ্যালয় তো বটেই, এলাকার কেন আমার মনে হয় জেলারও একটা গর্বের মাঠ।
ব্যর্থ হবে। তো পোস্টে ইতিমধ্যে মির্জানগর একটি গোলে এগিয়ে আছে।
এই মাঠে খেলা হচ্ছে এবং দর্শকরা আসুন, এখানে খেলা দেখে উপভোগ করুন।
খেলা চলছে রামচন্দ্রপুর ভার্সাস মির্জানগরের মধ্যে। মির্জানগর কিন্তু
আর আমাদের মূল যে অনুষ্ঠানটা হবে ষোলোই জানুয়ারি থেকে উনিশে জানুয়ারি, ষোলোই জানুয়ারি তার উদ্বোধন হবে এবং উনিশে জানুয়ারি শেষ হবে।
লাইন বরাবর বল না, কোনো মতে বলটিকে বাইরের দিকে তুলে দিলেন।
আমাদের প্রাক্তন ছাত্রছাত্রী এবং আমাদের যারা বিদায়ী শিক্ষক তাদের সম্বর্ধনার মধ্য দিয়ে এই অনুষ্ঠানটা উনিশ তারিখ শেষ হবে।
তো মির্জানগর এই মুহূর্তে খুঁজছে একটা ইন্স্যুরেন্স গোলের জন্য ফার্স্ট হাফে যাওয়ার আগে, আর অন্যদিকে রামচন্দ্রপুর সমতায় ফেরার জন্য মরিয়া।
এবং এছাড়াও বিভিন্ন ধরনের অনুষ্ঠান আছে, যেমন রক্তদান শিবির, কুইজ প্রতিযোগিতা, আমাদের হচ্ছে বিজ্ঞান মডেল প্রতিযোগিতা, নাটক হবে এবং
ত্রুটি করলেন, গোল না, অপ্রতিরোধ্য ছিলেন ব্যাকি, উনি বলটিকে ঠেকাচ্ছেন। অপর দিকে বল চালানোর চেষ্টা না, টাচটা যুক্তই হয়নি, বল মাঠের বাইরে।
ছাত্রছাত্রী আমার ছাত্রীরা নৃত্য পরিবেশন করবে। এছাড়াও ম্যাজিক শো আছে এবং জিমন্যাস্টিক শো আছে, বিভিন্ন ধরনের শো আছে শুধু নয়।
সঙ্গত কারণে আবারও
এবং প্রতিদিনই আমাদের সন্ধ্যাবেলায় বিভিন্ন আর্টিস্টরা আসবেন, এসে তারা পারফর্ম করবেন।
গোলকিক।
এই কটা কটা দিন মোটামুটি আহ্বান জানাচ্ছি আমাদের প্রাক্তন ছাত্রছাত্রী যারা আছেন, শুধু নয় এলাকার শুভানুধ্যায়ী মানুষ, তারা এগিয়ে আসুন।
শটটি হলো ভারী সুন্দর শট, চালানোর চেষ্টা, কতটি ভালো সেভ করলেন, বল চলে আসছে আবার রামচন্দ্রপুরে।
আমি জানি এই অনুষ্ঠানটা করতে গিয়ে হয়তো অনেকটা ত্রুটি আস হবে, কারণ যে কোনো একটা অনুষ্ঠান করতে গেলে ত্রুটি আসে হয়, এবং আপনারা নিজ গুণে মার্জনা করবেন।
খেলা হচ্ছে কিন্তু ভালো রিসিভ কিংবা চিপ সেরকম কিছু চোখে পড়ছে না।
আমি সবাইকে আহ্বান জানাবো এই কটি দিন আমাদের এখানে উপস্থিত থেকে আমাদের সহযোগিতা করার জন্য।
যদিও বিদ্যালয়ের খেলা, এখানে তো হুমকি থাকবেই, দেওয়া নেওয়াও যথেষ্ট কম।
আমার নাম অমিতেশ বেরা, দেউলী আদর্শ বিদ্যাপীঠের প্রধান শিক্ষক এবং পঁচাত্তর বছর উৎসব কমিটির সম্পাদক।
ছবি করলেন, হেড করেছেন, সামনের দিকে ছিলেন রামচন্দ্রপুরের প্লেয়ার দেখুন
নমস্কার।
এই পঁচাত্তর বছর উদযাপন আমরা জানুয়ারির বারো তারিখ আমরা শুরু করেছিলাম দু হাজার চব্বিশ।
যিনি লাইটম্যান করছেন দীপক মহাশয়, লাইন্সম্যান প্রণব এবং তার সতীর্থ।
তো আজকে আমরা আবার আমাদের যে মূল অনুষ্ঠান সেটা ষোলো থেকে উনিশ তারিখ রয়েছে এবং আজকে আমরা ইন্টার স্কুল আমরা প্রায় আটটি স্কুলকে আমন্ত্রণ করেছিলাম, আটটি স্কুল এই ফুটবল আজকে টুর্নামেন্টের জন্য।
চালানোর চেষ্টা, আবারও কর্নার কিকের লক্ষ্যে
তো আমরা এই ফুটবল টুর্নামেন্টটা বিশেষ করে রেখেছি এই কারণে যে আজকে বাংলার যে প্রিয় খেলা ছিল ফুটবল, সেই খেলাটি প্রায় বিলুপ্তর পথে।
মির্জানগর কর্নার কিক নিচ্ছেন, তুলে মেরেছেন সামনে বলছিল আবারও গোল না, শট নেওয়ার চেষ্টা আবারও প্রতিহত
তাই আমরা সিদ্ধান্ত করেছিলাম যে আমরা এই এই ফুটবল খেলা যাতে আবার ফিরিয়ে আনা যায় এবং ছেলে ছাত্রছাত্রীদের মধ্যে যাতে এই খেলার একটা প্রতিভা তাদের কাছ থেকে আমরা তুলে ধরতে পারি অন্যান্য জায়গায়, সেই জন্য এই টুর্নামেন্টটা আমরা রেখেছি।
ভলি করার চেষ্টা করেছিলেন। আবার থ্রো রামচন্দ্রপুরের
যে আমাদের যে মূল অনুষ্ঠানটা রয়েছে সেটা রয়েছে আমাদের ষোলো থেকে উনিশ তারিখ, এবং উনিশ তারিখ আমাদের রয়েছে প্রাক্তনীদের মিলন।
খেলোয়াড় সামান্য আওয়াজ তুলেছেন।
ওই দিন আমরা আশা করব, সবাইকে আমরা আমন্ত্রণ করব করেছি যে যাতে সবাই উপস্থিত হয়, এটা একটা বড় মিলন উৎসব যেন পরিণত হয়। আমরা হয়তো কোথাও ভুল ত্রুটি হয়ে যাচ্ছে আমাদের, যদি হয়ে থাকে আমরা ক্ষমা স্বীকার নিচ্ছি যে যদি কোথাও আমন্ত্রণ করতে আমরা ছেড়ে যাব, যে নিজ গুণে আমাদেরকে ক্ষমা করে দেবেন।
ধীরে ধীরে দর্শক সংখ্যা বাড়তে থাকবে। আপনারা জানেন প্লাটিনাম জয়ন্তী হচ্ছে আমাদের প্রথম পরিবেশন।
এবং এই স্কুল আজকে পঁচাত্তর বছর পার করলো, এই স্কুল থেকে অনেক ছাত্রছাত্রী আমাদের মতো অনেক প্রাক্তন যারা রয়েছেন তারা বিভিন্ন পেশায় আজকে নিযুক্ত হয়েছেন, দেশ বিদেশের বাইরে অনেকে কর্মসূত্রে বাইরে রয়েছে।
স্পোর্টসের নিবেদন চলছে আমাদের মাঠে। কর্নার তুলেছেন না, আবারও বল
তো সবাইকে আমরা সংবাদ মিডিয়ার মাধ্যমে, সংবাদপত্রের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে আপনাদের থ্রু আমরা আমন্ত্রণ করতেছি, আমন্ত্রণ অনুরোধ করছি আপনারা আসুন। এই আমাদের যে পঁচাত্তর বছর উদযাপন যে উৎসব রয়েছে সেই উৎসবটি যাতে সুন্দরভাবে আমরা সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এই উৎসবটাকে সাফল্যমণ্ডিত করতে পারি, তার জন্য আমি সবাই কাছে অনুরোধ করব।
সুযোগ এগিয়ে চললেন, আবারও চেষ্টা। যে কথা বলছিলাম, খেলোয়াড়দের মধ্যে দেওয়া নেওয়ার ভাব খুবই কম, একক প্রচেষ্টায় সবাই খেলার চেষ্টা করছে।
আমার নাম সন্দীপন জানা, আমি এই দেউলী আদর্শ বিদ্যাপীঠের পঁচাত্তর বছর উদযাপন কমিটির কার্যকরী সভাপতি।
মাঠকে ছড়িয়ে ছিটিয়ে খেলতে হবে, বিভিন্ন জায়গায় দাঁড়াতে হবে, তাহলেই ফুটবল জমে উঠবে, জমে উঠবে। আর একটা যুক্ত বল আবার ফেরত চলে আসছে অপরদিকে একেবারে গোল বরাবর
হ্যাঁ, একদম। আমাদের এই স্কুলের প্ল্যাটিনাম জুবলির অনুষ্ঠান যেটা বারোই জানুয়ারি দু হাজার চব্বিশ সালে শুরু হয়েছিল, সেই অনুষ্ঠানের সমাপ্তি অনুষ্ঠানের শুভ সূচনা আক্ষরিক অর্থে আজকে ষোলোই জানুয়ারি এই আন্তঃ স্কুল ফুটবল প্রতিযোগিতার মাধ্যমে শুরু হলো।
বলটা বেশি ভালো লেগেছে, তাদের বলছিলেন টপ করছিলেন,
আর মূল অনুষ্ঠানটি রয়েছে ষোলোই জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে উনিশে জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত।
খেলার মধ্যে গতি আছে, দেওয়া নেওয়া হয়েছে, সরাসরি সুন্দর বল এবং অনির্ধারিত একটি গোল
এবং ষোলোই জানুয়ারি আমাদের শুভ উদ্বোধন হবে। এই উদ্বোধন করবেন বেলুড় মঠের মহারাজ স্বামী ঋতানন্দজি মহারাজ এবং অন্যান্য বিশিষ্টজনেরা।
ছিল, কিন্তু অন্য
এবং মাঝখানে অনেক অনুষ্ঠান রয়েছে, অনেক রকমের সাংস্কৃতিক অনুষ্ঠান, অনেক প্রদর্শনী। তার মধ্য থেকে আমাদের যে মূল অনুষ্ঠান সেটা হচ্ছে আগামী উনিশে জানুয়ারি দু হাজার পঁচিশে।
আবারও সুযোগ নষ্ট।
সেখানে আমরা প্রাক্তনীদের সম্মেলন, স্কুলের যারা প্রাক্তন শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী তাদেরও আমরা সম্বর্ধিত করব।
উত্তেজনা চলছে প্রথমার্ধে যাওয়ার আগে উনচল্লিশ গোলটি তুলে নেওয়ার জন্য। অপরদিকে রামচন্দ্রপুর মরিয়া কিভাবে গোলটাকে পরিশোধ করা যায়,
এই সম্বর্ধনা অনুষ্ঠান এবং প্রাক্তনীদের আমরা বিভিন্নভাবে যোগাযোগ করে তাদের সঙ্গে আমরা যোগাযোগ করার চেষ্টা করছি, কিন্তু এত বড় অনুষ্ঠানে এই সময়ের মধ্যে অনেকের সঙ্গে হয়তো আমরা যোগাযোগ করে উঠতে পারিনি, সেই জন্য আমরা তাদের কাছে ক্ষমা প্রার্থী।
বোঝাপড়ার অভাব ছিল।
আপনাদেরকে আমরা আবেদন জানাচ্ছি, আপনারা এই উনিশ তারিখে আমন্ত্রণ আমরা সার্বিকভাবে আপনাদের এই মাধ্যমে আমরা আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা অবশ্যই উনিশ তারিখ রবিবার সকাল সাড়ে নটা থেকে আমাদের প্রাক্তনীদের যে সম্মেলন রয়েছে আপনারা অবশ্যই আমাদের সঙ্গে এই অনুষ্ঠানে যোগ দিন, আমাদের অনুষ্ঠানের সাফল্য কামনা করছি।
ফ্রি কিক রামচন্দ্রপুরের অনুকূলে।
আপনারা এখানে আসুন, যত রকমের ত্রুটি বিচ্যুতি রয়েছে সে তো আমরা যারা এই অনুষ্ঠান করছি আমাদের ত্রুটি বিচ্যুতি হতেই পারে, কিন্তু আপনারা এই স্কুলের প্রাক্তনী, আপনারা স্কুলের ছাত্র, আপনারা অবশ্যই সমস্ত ত্রুটিকে ভুলে গিয়ে এই উনিশ তারিখ চারটে দিন আপনারা আসুন।
ডান পথে ফিরে বলটা ঠিক মতো ধরতে পারেনি মিথিয়া। রামচন্দ্রপুর এবং এখানে সম্মুখীন হলো জোড়া শট, কিন্তু সরাসরি গোলরক্ষকের হাতে, কোনো বিপদ ঘটেনি। খেলার ফল মির্জানগর এক, রামচন্দ্রপুর শূন্য।
নিদেন পক্ষে আগামী উনিশে জানুয়ারি রবিবার সাড়ে নটায় আমাদের যে সম্মেলনী রয়েছে প্রাক্তনীদের, এখানে আপনারা সবাই আসুন।
বলটা ঠিক মতো কানেক্ট করতে পারছে না, ছোট্ট পাশে মির্জানগর খেলা দিচ্ছে।
এই আবেদন, এই অনুরোধ আমরা এই উৎসব কমিটির পক্ষ থেকে আপনাদের কাছে রাখছি। ধন্যবাদ। আমি বুদ্ধদেব লাইয়া, এই উৎসব কমিটির অন্যতম সদস্য।